জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশির চোদ্দোশো বত্রিশ সন আপনার কেমন যাবে, অর্থ, ব্যবসা বা আপনার বাড়ি, গাড়ি, বিবাহ কেমন যাবে আপনার ক্ষেত্রে। এবং আপনার এই ব্যবসায় এই যেহেতু চোদ্দোশো বত্রিশ সন মানেই কিন্তু আপনার কিন্তু ভাগ্যপতি বছর, কারণ চোদ্দোশো বত্রিশ মানে চার একে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর দুয়ে দশ, মানে রবি। রবির বছরে আপনি কি কি ফলস্বরূপ পেতে পারেন। এবং দু হাজার পঁচিশ যেহেতু মঙ্গলের বছর, এই মঙ্গল আপনার কিন্তু দ্বাদশপতি হয়ে এবং পঞ্চমপতি হয়ে রবি কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্যপতি হয়ে কিন্তু বিরাজমান। এই ভাগ্যপতি বিরাজমান হবার জন্যে আপনার ক্ষেত্রে কি ফল আপনি পেতে পারেন। এবার দেখুন এই ধনু, একটা ধনু নিউজ রয়েছে এই চোদ্দোশো বত্রিশ সনের জন্য। এই কিছু কিছু গ্রহ এর ক্ষেত্রে এতটাই পজিটিভ বা আপনার ভালো ফল দেবে, সেটা হচ্ছে এক না দেবে কে না বৃহস্পতি, এই দ্বিতীয় দেবে আপনার গ্রহরাজ রাহু কিন্তু ভালো ফল দেবে, রাহু কিন্তু খারাপ ফল দেবে না। কেতুও কিন্তু বৃহস্পতির কিন্তু মিত্র, সেই কেতুও কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল কিন্তু অবশ্যই প্রদান করবে, এটা আমি বলতে পারি। সিংহে কেতু কিন্তু খুব একটা নেগেটিভিটি মানে ফল দেয় না। এবার কারণ হচ্ছে এই যাই হোক এগুলো বুঝিয়ে লাভ নেই, লাভ নেই বা আপনারা বুঝতে পারবেন না এই বত্রিশ সালের জন্যে এই কি কি ফল পেতে পারেন। আপনার শরীরটা ফ্যাক্টর, এই শরীরটা কেমন যাবে। শরীর ক্ষেত্রে যদি বলি, আপনার এই লগ্নপতি বৃহস্পতি বা রাশির অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি থাকবে আপনার সপ্তমে। মানে এটা কিন্তু মানে মে মাসের পর থেকে বলছি, এপ্রিল যদি ধরি, পয়লা বৈশাখ যদি ধরি বা জ্যৈষ্ঠ মাস যদি ধরি, এই বৈশাখ মাস থেকে যদি ধরি, এই বৈশাখ মাস কিন্তু আপনার রবি ট্রানজিট করবে বা চলে যাবে আপনার ক্ষেত্রে ফিফথ হাউসে, এবং রবির সাথে থাকবে বুধ, বুধ সপ্তমপতি হয়ে থাকবে এবং এই বুধ এই বুধও কিন্তু আবার চলে যাবে পঞ্চমে। তার মানে এই বুধ আপনার কিন্তু আবার দশমপতি, দশমপতি বুধ এবং সপ্তমপতি বুধ, এই দুটো মিলে কনসেপ্ট করে আপনাকে কিন্তু একটা ভালো জায়গায় কিন্তু একটা দেবে। এবার শরীরটা নিয়ে, এই শরীরটা যেহেতু লগ্নে বা রাশির উপরে শনি দৃষ্টি থাকবে বা দেবগুরু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকবে, এই শরীর নিয়ে কিন্তু খুব একটা খারাপ সময় দেখছি না দর্শক বন্ধু, বাজে নেগেটিভ দেখতে পাচ্ছি না। এবার শরীরটা কি হতে পারে বলি, হয়তো আধ্যাত্মিক মানে হয়তো হাড়ের অস্থির প্রবলেম, মানে অস্থি মানে হাড় বা হাড়ের প্রবলেম হবে, সুগার আসতে পারে, এটাকে আপনাকে মানে সাবধান থাকতে হবে। এই সুগারের কানেকশান দেখতে পাচ্ছি এবং হাড়, এই দুটো সমস্যা আসতে পারে। আর আসতে পারে আপনার ক্ষেত্রে সেটা হচ্ছে লিভারের সমস্যা কিন্তু আসতে পারে, যেহেতু মানে বৃহস্পতির সাথে রাহু কনসেপ্ট করছে, সেহেতু লিভারের কম মানে সমস্যা একটা বৃদ্ধি করতে পারে। আপনাকে খাওয়া দাওয়া কিন্তু একটা মানে নেগেটিভিটি খাওয়া কিন্তু আপনার বা রিচ খাওয়া কিন্তু যাবে না। যতটা পারবেন আপনাকে কিন্তু একটা নিম্নভাবে খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু সেদ্ধ খাবার কিন্তু খেতে হবে, তবে কিন্তু শরীরটা আপনার ভালো যাবে বা আপনার ভালো থাকবে। এবার দেখুন, আপনি যদি ধনস্থানে আসি, শনি ধনস্থানে কিন্তু দ্বিতীয় পতি আপনার শনি, সেই শনি থাকছে আপনার ফোর্থ হাউসে, আবার সেই শনি দৃষ্টি করছে, আবার সেই কর্মভাবে দৃষ্টি করছে। এবং আপনার ধনস্থানে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি না, না মঙ্গল দৃষ্টি করছে, পঞ্চমপতি হয়ে দ্বিতীয় দৃষ্টি করছে। তার মানে কিন্তু আপনার আর্থিক যে উন্নতির জায়গাটা, মানে আর্থিক যে প্রোগ্রেসের জায়গাটা, সে কিন্তু আপনাকে মালামাল করে কিন্তু সে দেবে। কারণ এই মঙ্গল আপনার পঞ্চমপতি এবং আবার কিন্তু দ্বাদশপতি, তার মানে তাই মঙ্গল যদি দ্বাদশপতি হয় সে কি ফল দিতে পারে? ব্যয় করাবে না, মঙ্গল কিন্তু হয়ে যাচ্ছে নিচস্থ, এই মঙ্গলের পাওয়ার থাকছে না, ওই টাইমটায় মঙ্গলের পাওয়ার কিন্তু থাকছে না। পাওয়ার না থাকলেই কিন্তু সে থাক কিন্তু একটা আর্থিক ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি সে কিন্তু করে দেবে। সেভিংস করবার একটা মানে মনের একটা ভাব বা মনের প্রকাশ কিন্তু সে কিন্তু মঙ্গল করিয়ে দেবে। তার মানে কিন্তু আপনার মঙ্গল মানে খুব একটা খারাপ ফল কিন্তু আপনাকে দিচ্ছে না বা দেবে না। এবার তৃতীয় ভাব নিয়ে যদি আসি, এই তৃতীয় পতি দেখুন তৃতীয় থাকছে রাহু। তৃতীয় রাহু থাকা মানে হচ্ছে ফাটকা ইনকামের একটা যোগ, ফাটকা ইনকামের একটা যোগ কিন্তু আপনার দেখাবে এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে। সেটা হচ্ছে কে দেখাবে না? রাহু। কারণ এই রাহু আপনার তৃতীয় থাকা মানে এই দৃষ্টি করছে কোথায় দেখুন, আপনার দৃষ্টি করছে সপ্তমে, আপনার আপনার দৃষ্টি করছে কোথায়? ফোর্থে। মানে আপনার যারা লটারি মানে নেশা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, আপনি হয়তো লটারি নেশায় খুব আসক্ত হয়ে গেছেন বা লটারি কাটছেনও প্রচুর, কেটে দেখছেন কিছু পাচ্ছি না। এখন কিন্তু আমি বলছি পেতে পারেন, পেতে পারেন এখন কিছু, কিন্তু সেটা ট্রানজিট ফল বলছে। কিন্তু এবার আপনার জন্ম চার্ট আমি দেখিনি, রাহু কোথায়, কেতু কোথায় বা কোন কানেকশন করেছে চার্টটা, এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর কিন্তু ব্যক্তিগত জন্ম চার্ট কিন্তু নয় দাদা ভাই বা দিদি ভাই। এবং যারা দেখবেন এই তৃতীয় যোগাযোগ স্থাপন, এই কারোর সাথে রিলেশনশিপ বা বন্ধু বান্ধব, এই তৃতীয় দিক থেকে কিন্তু আপনার নাম যশ কিন্তু প্রচুর হবে বা ফাটবে। রাহু কিন্তু তৃতীয়ভাবে কিন্তু কুম্ভ রাশির ঘরে বলেই কিন্তু প্রবেশ করাবে। এই যদি কুম্ভে যদি কেতু থাকতো তাহলে শত্রু বাড়াতো, শত্রু বাড়িয়ে এসে শেষ করে দিত। রাহু যেহেতু রয়েছে সেখানে তৃতীয় ভাব বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার কিন্তু নাম প্রকাশ করবে, বলবে এই বাবা এই ব্যক্তিটা হয়তো দারুণ করেছে বা দারুণ এই জায়গাটা তৈরি করেছে বা প্রতিপত্ত করতে পেরেছে, আপনার নাম যশটা কিন্তু বৃদ্ধি করবে। এবার তাদের থেকে কিন্তু আপনি অর্থের একটা সুযোগ কিন্তু আপনি পাবেন। দাদা, ভাই, বন্ধু, প্রীতির থেকে কিন্তু আপনি একটা অর্থের একটা যোগান বা অর্থের একটা মালামাল জায়গা কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। কারণ তৃতীয় ভাব থেকে হচ্ছে যোগাযোগ স্থাপন হয় না, সেটা হচ্ছে যোগাযোগ স্থাপন হয় কি হয় না, এনার্জি লেভেল বাড়িয়ে দেয়, বন্ধুবান্ধব লেভেল, যারা রাজনৈতিকের মানে রাজনীতি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে প্রচুর ফোকাস, মানে প্রচুর ফোকাস করতে পারবেন যারা রাজনীতি করছেন বা পার্টিগত জায়গায় যারা রয়েছেন, যে পার্টির সাথে হোক না কেন, সেটা নাম বলতে চাইছি না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রোগ্রেস করতে পারবেন বা ডেভেলপমেন্ট করে কিন্তু উন্নতি আপনারা করতে পারবেন বা আপনার উন্নতি কিন্তু আপনার হবে রাজনীতিবিদ করে। এবার যদি আসবো ফোর্থ হাউস নিয়ে, গাড়ি কেনার ইচ্ছা না, গাড়ি কিনবেন, বাড়ি তো করছেন, বাড়ি তো হাত লাগিয়ে ফেলেছেন, বাড়ি তো আপনি করছেন, গাড়ি কেনার সুযোগ এসেছে, গাড়ি কিনুন, ফোর হুইলার কেনেন, মানে চার মানে চার চাকা কিনুন, বাইক তো সবাই কেনে, একটা ভালো দেখে চার চাকা বা হোন্ডা সিটি বা মার্স সিটি মানে একটা কিনে ফেলুন, ইমিডিয়েটলি কিনুন, আপনার গাড়ি হবে কিন্তু দর্শক বন্ধু, আপনি গাড়ি কিনতে পারবেন, মানে শয্যা সুখ পাবেন, ভালো ঘরে বসবাস করতে পারবেন। ধনু রাশি, ধনু লগ্ন, মানে বাড়ি কিন্তু করছেন, অবশ্যই বাড়ি করছেন। এই মে মাসের মধ্যে আপনি এই উনত্রিশে মার্চের মধ্যে কিন্তু আপনি বাড়িতে ঢুকে পড়বেন। এই চৈত্র দেখুন চৈত্র মাসে কেউ গৃহপ্রবেশ করে না, বৈশাখে কিন্তু আপনি গৃহপ্রবেশ করবেন নতুন বাড়ি করে। বাড়ি কিন্তু আপনি করে ফেলেছেন বা বাড়ি হয়তো আপনার চলছে, হতেই হবে বাড়ি। এবার যদি চার্টে না থাকে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা আমি ট্রানজিট দেখতে পাচ্ছি এই ফোর্থ হাউসে ধনুর জন্যে কিন্তু বাড়ি আপনার হচ্ছে বা হবে, বা আপনি বাড়ি হয়তো করে ফেলেছেন। গাড়ি কেনার খুব মেন্টাল দিচ্ছে বা আমি গাড়ি কিনবো, গাড়ি আপনার হবে। হয়তো বাড়িটা কালার করতে যদি হয় তাহলে কিন্তু হোয়াইট করবেন, মানে হোয়াইট বা ইয়েলো করবেন বাড়ি যদি কালার করতে হয়, এটা কিন্তু বেটার দেবে। শনি কানেকশান করছে তো, এই শুক্র কানেকশান করছে, শুক্র প্লাস আপনার ক্ষেত্রে কানেকশান করছে বৃহস্পতি, এই বৃহস্পতি হলুদটাকে কানেক্টেড করে, মানে লাইট ইয়েলো করুন বা হয়তো হোয়াইট করুন, একটা রেড দিতে পারেন, কিন্তু যেহেতু রবি নবমপতি রেড দিতে পারেন, হালকা রেড দেবেন। স্যাট দিয়ে একটা বাড়িটা করুন, রং করুন বা কালার করুন, বাড়িতে বসবাস করুন। আমি চাই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে বাড়ি হোক, সেটা আমরা চাই। এটা কিন্তু যোগ কিন্তু দেখাচ্ছে যে বাড়ি হবার যোগ একটা রয়েছে। বাড়িতে মার্বেল টাইপের লাগিয়ে আপনারা বাড়িটা তৈরি করুন, আমি চাই বাড়িটা আপনি করুন।
বাড়ি কিন্তু আপনার হচ্ছে, বাড়ি আপনি করছেন, সরি গাড়িও কিন্তু কিনছেন, কিন্তু মায়ের সহিত কিন্তু একটা মতবিরোধ হতে পারে। এটা নেগেটিভ কথা বললাম, হয়তো খারাপ লাগতে পারে আপনাদের। কেন দেবে? রাহুর দৃষ্টির জন্যে দেবে। একটা শরীরের একটা কনফিউশন, শরীরের প্রতি একটা মাতৃভাবের সাথে একটা মনের অমিল কিন্তু একটা ঘটবে, এটা কিন্তু দেবে আপনার ক্ষেত্রে। কে দেবে না? রাহু দেবে। দ্বাদশে রাহু দৃষ্টি থাকবে, কুম্ভে থাকবে রাহু। আবার শনি হচ্ছে মানে খুব ধর্মপরায়ণ, ভালো মন্দির করুন বাড়িতে, ঠিক জায়গা দেবে। রাহু কিন্তু বাড়ির জায়গা দেবে, রাহু কিন্তু কিছু করতে পারেনি, এটাই হচ্ছে নিয়ম। মানে ল্যান্ড কিনে ফেলুন, কিন্তু রাহু হাত দেবে না। কিন্তু সোনা মোনা খেললেই কিন্তু রাহু হাত লাগিয়ে দেবে, কিন্তু এই বাড়ির জায়গায় কিন্তু রাহু হাত লাগায় না। সরি, বাড়িতে ইনভেস্ট করুন, রাহু কিন্তু হাত লাগাবে না। আমি পঞ্চম ভাব থেকে যদি আসি, পঞ্চমপতি মঙ্গল, সে থাকবে নিচস্থ। সন্তান নিয়ে দুশ্চিন্তা করছেন যে সন্তান কি করবে, আমার সন্তান কবে ডেভেলপমেন্ট করবে, কবে উন্নতি করবে, কবে বড় হবে, কবে ডেভেলপমেন্ট করবে, সেটা আপনার মাথার মধ্যে খেলছে। আপনিও চিন্তা করছেন, সন্তান কিন্তু চিন্তা করছে না। কারণ যেহেতু আপনার এই পঞ্চমপতি এই সন্তান নিচস্থ হয়ে গেছে, মনের জায়গা থেকে একটা ডিস্টারবেন্স বা মনটা ভালো লাগছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, কোনো সাকসেস পাচ্ছি না, বা হয়তো কি মানে মনে হচ্ছে একটা যেন চলছে, মানে মনের দিক থেকে ঠিক পাচ্ছি না, বা ফিনান্সিয়াল জায়গা থেকে একটা মানে ডিফারেন্স মনে হচ্ছে, একটা কিছু হলো না বোধহয়, কিছু হবে না বোধহয়, এটা কিন্তু একটা মনোভাব, কিন্তু একটা কানেকশন কাজ করছে আপনার। এটি কিন্তু করলে হবে না, এটা কিন্তু একটা নেগেটিভ ভাবলে কিন্তু হবে না বা চলবে না। তার মানে ধনুর পঞ্চম ভাবে বা পঞ্চমপতি মঙ্গল নিচস্থ হয়ে গেল বলেই কিন্তু আপনার অর্থ ইনকাম করবেন না তা নয়। অর্থ কিন্তু আপনি ইনকাম কিন্তু আপনি করতে পারবেন, বা মানে সেভিংস আপনি করতে পারবেন, এবং সেভিংস অবশ্যই আপনার হবে। আমি স্পষ্ট কথা বলি, হয়তো অনেকে শুনতে খারাপ লাগে, মানে আমি স্পষ্ট বক্তা, অনেকের কিন্তু খারাপ লাগে, অনেকেই বাজে বাজে কমেন্টস করেন। যাই হোক, এবার আসবো ষষ্ঠ ভাব নিয়ে। এই ষষ্ঠ ভাব মানে হচ্ছে আপনার মানে স্থায়িত্ব কর্ম, আপনার ঋতুর উত্তেজনা এবং আপনার ভাই ভাতা। তৃতীয় চতুর্থ ভাব মানে মায়ের সাথে ভাই ভাতা মানে সংযোগ, এবং আপনার মানে শত্রুতা, রোগের আধার, রোগের সূত্রপাত, রোগের নিরাময় হবে কি না। যদি কোনো রোগ থেকে থাকে নিরাময় কিন্তু এখনই হবে। যদি ভাইটাল যদি কোনো রোগ থেকে থাকে বা ট্রিটমেন্ট করে কিন্তু আপনার রোগ কিন্তু নিরাময় করতে পারবেন, বা ভালো ডাক্তার দেখিয়ে কিন্তু একটা রোগ নিরাময় কিন্তু আপনার হয়ে যাবে। এবং আপনার এই রোগ নিরাময়ের যে সূত্রপাত কে দেবে জানেন? শুক্র দেবে এবং দেবগুরু বৃহস্পতি দেবে। এই গুরু দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার রোগ নিরাময় করবে। এই স্থায়িত্ব কর্ম যদি বলেন, কি কর্মর সাথে যুক্ত আছেন আপনি? হয়তো আপনি কোনো ডাক্তার বা ডেন্টাল, বা হয়তো আপনি ব্যবসা করছেন, বা আপনি কোনো রকম ইনভেস্ট করেছেন, বা কি ইনভেস্ট করেছেন, হয়তো সোনাতে রূপোতে ইনভেস্ট করেছেন, বা হয়তো জায়গার প্রতি ইনভেস্ট করছেন। জায়গার প্রতি ইনভেস্ট করলে ভালো, কিন্তু সোনার উপরে ইনভেস্ট করলে থাকবে না দর্শক বন্ধু। সেনা সোনার উপরে ইনভেস্ট করলে কিন্তু থাকবে না, লিকুইড মানি কিন্তু থাকবে না, রাখতে দেবে না। কেন রাহু থাকতে দেবে না, রাহু থাকতে দেবে না। রাহু এখানে মানে হয়তো বলবেন যে দিদি ভাই যে ফোর্থ, কারণ এখানে দেখুন ফোর্থ হাউসের দৃষ্টি করছে কে না রাহু, ভেবে নিলে হবে না। ষষ্ঠপতি শুক্র মানছি লগ্নে এন্ট্রি, কিন্তু এই লগ্নের এন্ট্রিকে যদি চতুর্থপতি বৃহস্পতি তো আপনার শুক্রযুক্ত থাকছে, সেখানে বাড়িঘর করে ফেলছেন, মানে সোনা কিনলে কিন্তু টাকা থাকবে না, বাড়ি করলে কিন্তু টাকা থাকবে। বাড়িতে টাকা লাগান, বাড়ি আরও সুন্দর বাড়ি হবে। ইট বালি খোয়াতে টাকা লাগান, ব্যবসা হবে, বৃদ্ধি হবে। কিন্তু সোনার উপর থেকে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি না। এটা জন্ম চার্ট বলবে, চার্ট দেখে বিচার করতে হবে বা সম্ভব। এই সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই সপ্তম ভাবে থাকছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি যখন থাকছে, সে কিন্তু আপনাকে একটা ব্যবসা ডেভেলপমেন্ট করার একটা দেবে। বা যারা মন্ত্র দেন বা দীক্ষা দেন বা তন্ত্র করেন বা জ্যোতিষী করেন, ভালো ইনকাম করতে পারবেন। এবার যারা দেখবেন মিষ্টির দোকান, যাদের দেখবেন ফলের দোকান, যাদের ওষুধের দোকান বা সেবামূলক কোনো কর্মের সাথে যুক্ত আছেন, সেবামূলক মানে বুঝেছেন, মানে সেবা করা, মানে ডাক্তার বা খাদ্যদ্রব্যের বা মিষ্ট, এই আবার সবজির দোকান, এই লিকুইড বলবো না, এই রেডিমেডের ব্যবসা হতে পারে, বা আপনি যদি সুতোর ব্যবসা করেন, গদি বা তাঁতের ব্যবসা, লুঙ্গির ব্যবসা, জামা প্যান্টের ব্যবসা, বই খাতার ব্যবসা, জ্ঞানের কোনো আধারের ব্যবসা, বই বিক্রির দোকান, মিষ্টির দোকান, ওষুধের দোকান, এগুলো কিন্তু দারুণ জায়গা দেবে দর্শক বন্ধু, দারুণ ইনকাম দেবে। এবার দাম্পত্য কলহ কিন্তু একটু বেশি বৃদ্ধি পেয়ে যাবে। যে এই সপ্তমে যদি গুরু থেকে যায়, যদি আপনার বাড়ির লোক যদি গুরু হয়ে যায়, হয়তো আপনার হাজব্যান্ড মানে গুরু, এই করো ওই করো, হয়তো হাজার বার সে কিন্তু আপনাকে মানে আপনার কাছে ভেবাচ্ছে, আপনার মাথা গরম হয়ে যাবে। আবার আপনি যদি ভেবান ওয়াইফ হয়ে, হাজব্যান্ডের মাথা গরম হয়ে যাবে। দাম্পত্য জায়গা থেকে একটা কলহ কিন্তু দেখতে পাচ্ছি।
যাদের বিবাহ করেছেন যারা বা সংসার যাদের রয়েছে তাদের বলছি, এই এবং যারা স্টুডেন্ট আছো তাদের কথা বলা হলো না। স্টুডেন্টদের দিক থেকে বলবো নাম্বার কিন্তু এইচএসের দিক থেকে ভালো নাম্বার কিন্তু দেখতে পাচ্ছি না। যদি এপ্রিলের পরে রেজাল্ট বেরোয় বা মে মাসের পর যদি রেজাল্ট বেরোয় ভালো কথা, যদি এপ্রিলে যদি রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু মাধ্যমিক বা এইচএস খুব একটা ভালো ফল দেখতে পাচ্ছি না। যতটা পাওয়ার দরকার ততটা পাবেন না। মঙ্গল থাকতে থাকতে পেলে ভালো জিনিস, মঙ্গল চলে গেলে কিন্তু আর দাদাভাই বা দিদিভাই পেতে পারবেন না। অষ্টম ভাব নিয়ে যদি আসি, এই চন্দ্র নিয়ে যদি আসি, এই কোনো সমস্যা নেই, রোগ দিক থেকে কোনো সমস্যা নেই, মৃত্যু যোগও দেখতে পাচ্ছি না, চাপের কিচ্ছু নেই। বাড়ি করবেন, গাড়ি কিনবেন, বিবাহ যদি করতে চান, বিবাহটা যদি এখন করেন করে ফেলুন। এই মে মাসে সপ্তমী বৃহস্পতি যেহেতু আপনার শুক্রের সাথে একাদশপতি কানেক্ট করছে, করলে কিন্তু মে মাসের মধ্যে আপনি বিয়ে করুন, মেয়েটাকে ওভার করবেন না। মে মাসে মোটামুটি কুড়ি তারিখের মধ্যে বিবাহটা করতে হবে, না হলে কিন্তু বিবাহ করলে সমস্যা হয়ে যাবে বা বিবাহ হতে চাইবে না বা বাধা হয়ে যাবে। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে, ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে সপ্তমে যেহেতু বৃহস্পতি থাকছে, চতুর্থপতি কোনো আত্মীয়র সাথে আপনার বিবাহ হতে পারে, কোনো হয়তো আত্মীয় পরিজন বা আপনার হয়তো কোনো বাবা মা কেউ হয়তো দেখে দিল বা যোগাযোগ স্থাপন করলো, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু মানে কাছের লোক, মানে কাছে বিয়েটা হবে, মানে দূরে হবে না। অগ্নি পৃথ্বী বায়ু রাশি, দূরে বিয়ে হবে না। এবার শরীরটা নিয়ে যদি আসি, অষ্টম ব্যাগ মানে রোগ, রোগের দিক থেকে যদি বলি, অষ্টম ভাব কিন্তু আপনার খুব একটা ভালো ফল দেখতে পাচ্ছি না, রোগ ব্যাগ সেরকম দেবে না, খুব একটা সমস্যা কিন্তু আপনার থাকবে না দর্শক বন্ধু। রোগ ব্যাগ যদি থেকে থাকে তাহলে সমস্যা সেরকম দেবে না, চাপের নিয়ে আর কিছু নেই। হয়তো বুকে টাইকপ জমে গেল, একটু ঠান্ডা লেগে গেল, এটা হতে পারে, কিন্তু বাজে কিছু নেই দর্শক বন্ধু, চিন্তা করার কিছু নেই। ভাগ্য নিয়ে যদি বলি, থাকবে কেতু, ভাগ্যে থাকবে কেতু, থাক ভাগ্যে কেতু থাকার জন্য ভাগ্য কিন্তু একটা নড়নচড়ন করতে চাইছে না, ভাগ্য ঠিক নড়তে চাইছে না, খুঁচিয়ে খুঁচিয়ে ভাগ্যকে নিয়ে যেতে হবে। যেহেতু তুঙ্গে থাকবে, তার মানে কি হলো, ভাগ্য কিন্তু ভালো দিল না। মঙ্গল মোটামুটি জুলাই মাসের দিকে সিংহে চলে যাবে, তখন কিন্তু ভাগ্য আরও ডেভেলপমেন্ট করে ফেলবে, উন্নতি কিন্তু আপনার প্রকাশ করবে বা ভাগ্য আপনার ক্ষেত্রে খুব ভালো দেবে। আষাঢ় মাসে দারুণ ফল দেবে ভাগ্য আপনার, হেভি ফল দেবে আপনার, চাপ নেই। ভাগ্যের জায়গায় কোনো মানে আমি বলবো পারলে পারলে কোথাও একটা দীক্ষা নিয়ে নিন, ভালো গুরুর একটা মানে নিয়ে নেন বা ইষ্ট নাম নিয়ে নেন, ভালো ফল পাবেন। যেই থাকে ভালো মানে একটা আপনার ভালো গুরু দেখে, একটা গুরু দেখে আপনার একটা নাম যশ করুন বা দীক্ষা নিয়ে নিন, দেখুন ভালো ফল পাবেন। এই কর্মভাব নিয়ে যদি আসি, কর্মে রয়েছে আপনার বুধ। বুধ কি থাকবে আপনার ক্ষেত্রে ওই টাইমটাই বৈশাখ মাসে থাকবে আপনার তুঙ্গে হয়ে থাকবে, মানে মেশে থাকবে। কর্ম নিয়ে কোনো চাপের নেই। একাদশে দৃষ্টি করবে রবি প্লাস বুধ, চাপ নেই। কর্মভাব নিয়ে দারুণ জায়গা, আর দারুণ দেবে কর্মভাব। কর্ম উন্নতি করতে পারবেন, ডেভেলপমেন্টও আপনি করতে পারবেন। সপ্তমে মানে ব্যবসা করে উন্নতি করতে পারবেন, কারণ সেখানে কিন্তু শুক্র দৃষ্টি করবে, আবার শনি দৃষ্টি করবে। তার মানে ব্যবসা কিন্তু আপনার অতীব শুভ যাবে, কর্মভাবও অতীব শুভ যাবে। কর্মভাব নিয়ে কোনো চাপের কিছু নেই বা নেগেটিভিটি কিছু দেখতে পাচ্ছি না। এগিয়ে চলুন, নিশ্চিন্তে চোখ বন্ধ করে এগিয়ে চলুন, কর্ম করে চলুন। এবার যদি আয় ভাব নিয়ে যদি আসি, আয় প্রতি হচ্ছে শুক্র, সে থাকছে তুঙ্গে। আয় ভাবে দৃষ্টি করবে রাহু প্লাস আপনার বৃহস্পতি, তার মানে আয় ভাবটা যাবে অতীব অতীব উত্তম। আয় নিয়ে কোনো সমস্যা নেই, আয় দিন দিন কিন্তু বৃদ্ধি করবে এই চতুর্থ এবং মানে চোদ্দোশো বত্রিশ সনে, মানে চোদ্দোশো বত্রিশ সনে প্রচুর হারে কিন্তু আপনি বৈশাখ মাসে উন্নতি অবশ্যই করতে পারবেন বা অর্থ ইনকাম করতে পারবেন। ইনকাম কিন্তু আপনার বৃদ্ধি কিন্তু হবে। ব্যয়ভাব নিয়ে যদি আসি, সেখানে দৃষ্টি করবে আপনার কোনো গ্রহ নয়, না কোনো গ্রহ দৃষ্টি ব্যয়ভাবে করছে না। এই ব্যয়পতি কিন্তু মঙ্গল। আপনি হয়তো বাড়ির পেছনে অর্থ ব্যয় করে ফেলবেন এবং হয়তো আপনি কোনো জমি জায়গা কেনার প্রতি অর্থ ব্যয় করে ফেলবেন এবং তা মানে অর্শ হতে পারে আপনার, বা দাঁত দাঁতের সমস্যা হতে পারে, সেখান থেকে হয়তো আপনি নিম্নাঙ্গের কোনো সমস্যা হতে পারে, সেখান থেকে অর্থ ব্যয় করলেন বা বাজে কিন্তু অর্থ ব্যয় করবার জায়গা দেখছি না। যেহেতু বৃহস্পতি দৃষ্টি করবে তো শনি দৃষ্টি করবে লগ্নে আপনার, না সেই রকম কিন্তু বাজে দিদিভাই বা দাদাভাই দেখছি না। নিশ্চিন্তে বসে থাকুন, চাপ নেই। এই আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।